জনাব তারেক রহমানের বিরুদ্ধে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা সুপার আইন কোনো মামলা নাই। আজকে আবার প্রমাণিত হলো তারেক রহমানকে রাজনৈতিকভাবে তাকে তাকে এই মামলা জড়ানো হয়েছিল।
জনাব তারেক রহমান সাহেব ন্যায় বিচার পেয়েছেন। আমরা বিএনপির পক্ষ থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
আপনাদের যেরকম লাগে, আমাদের খারাপ লাগে যে ওনারা যারা সে মর্মান্তিক ঘটনা একুশে আগস্ট এমন ঘটনার বিচারটা হলো না, এবং সেটা সরকারের জন্য, আওয়ামী লীগ সরকারের জন্য হলো না, তারা এটাকে রাজনীতিকরণ করেছে। এই রাজনীতি রাজনীতিকরণ না করতো প্রকৃত বিচার হতো।
যদি শেখ হাসিনা প্রকৃত অপরাধীদের বিচার চাইতেন, আইভি রহমানের বিচার চাইতেন, তাহলে হয়তো রাজনৈতিক জিঘাংসার বশবর্তী হয়ে জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় অন্তর্ভুক্ত করতেন না। আমরা মহান আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, জনাব তারেক রহমান সাহেব ন্যায় বিচার পেয়েছেন। আমরা বিএনপির পক্ষ থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
যে অবজারভেশনগুলো আজকে আদালত দিয়েছেন তার মধ্যে প্রধানতম অবজারভেশন হলো যে কনফেশনগুলো করা হয়েছিল, স্বীকারোক্তিমূলক জবানবন্দি, বারোটা স্বীকারোক্তিমূলক জবানবন্দি। আদালত বলেছেন এই স্বীকারোক্তিমূলক জবানবন্দিগুলো মোটেও নির্ভরযোগ্য নয়, এগুলোকে সাক্ষ্য হিসেবে বিবেচনা করেননি। তার মধ্যে কয়েকটি কারণ বলেছেন। একটি কারণ বলেছেন এই স্বীকারোক্তিমূলক জবানবন্দিগুলো আদায় করা হয়েছে নির্যাতন এবং নিপীড়ন করে। দ্বিতীয় কারণ বলেছেন যে স্বীকারোক্তিমূলক জবানবন্দিগুলো আদায় করার আগে কোনো ম্যাজিস্ট্রেটের আদেশে তাদেরকে পুলিশ কাস্টডিতে নেওয়া হয়নি, তাদেরকে নেওয়া হয়েছিল টিএফআই সেলে, টাস্ক ফোর্স ইন্টেলিজেন্সে, কোনো আইনি স্যাংশন করা ছাড়াই, কোনো বিচারিক আদেশ ছাড়াই।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই মামলাটা আপনারা জানেন, প্রথম থেকে বলেছিলাম দ্বিতীয় চার্জশিট দেওয়ার পর, সেকেন্ড চার্জশিট দেওয়ার পরে এটাকে রাজনীতিকরণ করা হয়েছে। আগে ছিল, আগে প্রকৃত মামলা হয়েছিল, তদন্ত রিপোর্ট হয়েছিল, এবং সেখানে ওয়ান ইলেভেনের সময় যে সময় জনাব তারেক রহমান সাহেব জেলে ছিলেন, বেগম খালেদা জেলে ছিলেন, তখন কিন্তু চার্জশিট দেওয়া, সেই চার্জশিট দেওয়া হয়েছিল, সেই চার্জশিট কিন্তু জনাব তারেক রহমান সাহেব নাম বা রাজনীতির নাম ছিল না। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরেই তখন তারা মামলার প্রকৃত বিচার থেকে তারা রাজনৈতিকভাবে চিন্তা করার প্রতিহিংসার চিন্তা করেছিল। এবং আমরা প্রথম সেই সময় বলছিলাম যে বলছিলাম যে এটাকে রাজনীতিকরণ করা হচ্ছে
আরেকটি বলেছেন একদিনে তিনটা কনফেশন রেকর্ড করা হয়েছিল, একই ম্যাজিস্ট্রেট একদিনে তিনটা কনফেশন রেকর্ড করেছেন, যা প্রতিটা কনফেশন ছত্রিশ পৃষ্ঠার। আদালত সেটাও বলেছেন যে এটি আইন দ্বারা কখনো স্বীকৃত নয়। এবং আরেকটি কনফেশন কথা এখানে বলেছেন যে মুফতি হান্নানের যে কনফেশন রেকর্ড করা হয়েছে, সেকেন্ড কনফেশন, এটা তখন ছিলেন তিনি কন্ডেম সেলে, কন্ডেম সেল থেকে এনে তার কনফেশন রেকর্ড করা হয়েছে এবং তাকে এক্সিকিউট করে ফেলা হয়েছে থ্রি ফোরটি টুর জবানবন্দি দেওয়ার আগেই। সকল আসামির যখন থ্রি ফোরটি টুর জবানবন্দি শুরুর কথা, এই সময় মুফতি হান্নানকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ফলে মুফতি হান্নানের থ্রি ফোরটি টু স্টেটমেন্ট এই মামলায় আসতে পারেন নাই।
এবং আমরা চাই ন্যায় বিচার হোক।
ন্যায় বিচার তারা চাইলেন না, সরকার ন্যায় বিচার চাইলেন না, তারা এই মামলাটাকে অজুহাত করে রাজনীতিকরণ করলো এবং তারেক রহমান সাহেবকে রাজনৈতিকভাবে এটাকে ইমপ্লিকেট করা হয়েছে সেকেন্ড চার্জশিটে, যেটা আনপ্রেসিডেন্টাল। একই আসামি একবার বললেন এক কথা, আবার পরে উল্টা কথা হিসেবে বললেন ওয়ান সিক্সটি ফোরে, এটা তো আনপ্রেসিডেন্টাল। এরা তো আজকে আবার প্রমাণিত হলো তারেক রহমানকে রাজনৈতিকভাবেই তাকে তাকে এই মামলা জড়ানো হয়েছিল এবং মহামান্য সুপ্রিম কোর্ট তাকে খালাস দিয়েছেন এবং অন্যরা খালাস দিয়েছেন,
এবং ফাইনালি এগুলো বলার পরে আদালত বলেছেন, আর একটা অবজারভেশন ছিল হাইকোর্টের যে মিনিস্ট্রি অফ হোমকে ডাইরেকশন দিয়েছিলেন যেন এটা প্রপারলি ইনভেস্টিগেট করা হয়। সেই ক্ষেত্রে বলছেন আপিল বিভাগ যে এটি সেপারেশন অফ পাওয়ার যে নীতি আছে এই নীতিকে ভায়োলেট করে, এই জন্য রাষ্ট্র কি করবে, আদালত কোর্ট কি করবে, সরকার, এটি তাদের দায়িত্ব, কোর্ট সেটা ডিকটেট করবে না। এই জন্য সেখানেও বলেছেন এই অবজারভেশনগুলোকে এক্সপান্স করে দিয়েছেন।
বাদ দিয়েছে।
আর বলেছেন এই অবজারভেশন বাদ দিয়ে দিয়েছেন। আর একটা কথা বলেছেন, এখনো যদি কেউ জেলে থাকে তাদেরকে যেন ইমিডিয়েটলি রিলিজ করা হয়। আর একটা অ্যাডভান্স অর্ডার ইস্যু করে দিচ্ছেন, অ্যাডভান্স অর্ডারের ভিত্তিতে জেলের ভিতরে কেউ থাকলে তাদেরকে যেন at set at forth liberty দেওয়া হয়।
আপনাদের যেরকম লাগে, আমাদের খারাপ লাগে যে ওনারা যারা সে মর্মান্তিক ঘটনা একুশে আগস্ট এমন ঘটনার বিচারটা হলো না এবং সেটা সরকারের জন্য, আওয়ামী লীগ সরকারের জন্য হলো না, তারা এটাকে রাজনীতিকরণ করেছে। এই রাজনীতি রাজনীতিকরণ না করতো প্রকৃত বিচার হতো।
এটি খুব দুর্ভাগ্যজনক যে এখানে একটি ঘটনা ঘটেছে, যারা ভিকটিম ছিলেন তাদেরও যেমন ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, ঠিক একইভাবে যারা আসামি হবেন তাদেরকেও আপনি যেভাবে ইচ্ছা এভাবে সাজা দিতে পারবেন না। ফলে আজকে যে বিচার হয়েছে এই বিচারটা হয়েছে হলো আসামিরা এই ঘটনা ঘটিয়েছেন কিনা। আজকে সিদ্ধান্ত হলো যে আসামিরা এই ঘটনার সঙ্গে জড়িত নন, তাদেরকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। আর যারা মৃত্যুবরণ করেছেন, যারা এই ঘটনার শিকার হয়েছেন, সকলের প্রতি আমরা সিম্প্যাথাইজড, কিন্তু তথ্য প্রমাণ ছাড়া তো কাউকে সাজা দেওয়া সম্ভব নয়।
জনাব তারেক রহমানের বিরুদ্ধে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা সোফার I know কোনো মামলা নাই। আর যেটা হলো যে সত্যের জয় হলো এবং তারা যে আদালতকে রাজনীতিকরণ করা হয়েছিল, করতে চেষ্টা করেছিল, রাজনৈতিক বিচার করেছিল, সেটা সেটা কিন্তু আবার সত্য প্রমাণিত হলো।
নতুন করে তদন্ত করার যে আদেশটা দিয়েছিলেন, এটা আজকে আপিল বিভাগ বললেন এটা এক্সপান্স করে দিয়েছেন। এক্সপান্স করেছেন এই জন্য যে এটা আদালতের কাজ না, এটা যদি আদালত বলে দেয় তাহলে সেপারেশন অফ পাওয়ার, রাষ্ট্রের অঙ্গগুলোর মধ্যে যে পৃথকীকরণ নীতি, এই নীতির ভায়োলেশন হবে, এই কথা বলে সেই অংশটুকুকে এক্সপান্স করে দিয়েছেন।